নজর রাখবো পরবর্তী সংবাদে। আঠারো দফা দাবির সমর্থনে তেলিয়ামুড়া ব্লক কংগ্রেসের আজকে ডেপুটেশন প্রদান। তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকার জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের এক্সিকিউটিভ অফিসারের নিকট ডেপুটেশন প্রদান করল তেলিয়ামুড়া ব্লক কংগ্রেস। এই কর্মসূচিতে প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য ছাড়াও সেখানে ব্লক কংগ্রেসের জনা কয়েক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। দাবি সনদ সম্মিলিত স্মারকলিপি মিউনিসিপ্যাল কাউন্সিলের এক্সিকিউটিভ অফিসারের কাছে দাখিল করে বেরিয়ে যাওয়ার মুখে সাংবাদিকদের মুখোমুখি হন প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য। কি বলেছেন তিনি শুনুন।
উদ্যোগে তেলিয়ামুড়া পৌরসভার নাগরিকদের বিভিন্ন সমস্যা নিয়ে আঠারো দফা দাবির ভিত্তিতে তেলিয়ামুড়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের নিকট আমরা আজকে ডেপুটেশন পেশ করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো তেলিয়ামুড়া প্রপার্টি ট্যাক্স, পৌরসভার প্রপার্টি ট্যাক্স অনেক বেড়ে গিয়েছে, প্রপার্টি ট্যাক্সে কমানো, তেলিয়ামুড়া পৌরসভা এলাকার পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা, তেলিয়ামুড়া পৌরসভার যে কাজ হয় কনস্ট্রাকশন ওয়ার্ক বা সাপ্লাই, যে কোনো সাপ্লাই আজ পর্যন্ত সেটা টেন্ডার হয় না, এটা যাতে অনতিবিলম্বে টেন্ডারের মাধ্যমে যাতে পৌরসভার কাজগুলো করা হয়। তেলিয়ামুড়া পৌরসভার বিভিন্ন রাস্তাতে স্ট্রিট লাইটের অসুবিধা, স্ট্রিট লাইট নষ্ট হয়ে আছে, সেগুলো যাতে ঠিক করা হয় এবং তেলিয়ামুড়া পৌরসভার টুয়েবের কাজ যাতে একশো দিনের জায়গায় দেড়শো দিন করা হয় এবং মজুরি যাতে বৃদ্ধি করে চারশো টাকা করা হয় এবং তেলিয়ামুড়া পৌরসভা দ্বারা আবর্জনা পরিষ্কার করে তাদের মজুরি যাতে বৃদ্ধি করা সহ আঠারো দফা দাবি নিয়ে আমরা আজকে এই এক্সিকিউটিভ অফিসার নিকট ডেপুটেশন দিয়েছি। উনি আমাদের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেছেন এবং এগুলো পূরণের জন্য, এই দাবিগুলো পূরণের জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন বলে উনি আশ্বাস দিয়েছেন।
আপনারা শুনলেন প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্যের বক্তব্য। আজকের কর্মসূচি সম্পর্কে তিনি বলেছেন যে দাবি করেছেন অবশ্য অস্বাভাবিক হারে সম্পদ কর বৃদ্ধি নিয়ে ব্যবস্থা গ্রহণের প্রস্তাব আজকের দাবি সনদে রয়েছে। এর পাশাপাশি তেলিয়ামুড়া পৌর পরিষদের পাশাপাশি তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকার সাফাই কর্মীদের মজুরি বৃদ্ধির দাবি থেকে টুয়েপের শ্রম দিবস বৃদ্ধি এবং সে সঙ্গে মজুরি বৃদ্ধির দাবি, পুরো এলাকার যে যে জায়গায় স্ট্রিট লাইটগুলি চলছে না সেগুলি মেরামত করার দাবি, বিভিন্ন সাপ্লাইয়ের ক্ষেত্রে যাতে করে টেন্ডারের ব্যবস্থা করা হয় ইত্যাদি দাবি নিয়ে তিনি আজ তুলে ধরেছেন। পাশাপাশি অশোক কুমার বৈদ্য দাবি করেন এই বিষয়গুলি সম্পর্কে পৌর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার যৌক্তিকতা স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাওয়ার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।